আজকে ফেসবুক মেমোরিজে কিছু পুরনো স্মৃতি ভেসে আসলো, ভাবলাম সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। প্রথম যে ছবিটা তোমাদের দেখাচ্ছি সেটা হচ্ছে 2015 সালে তোলা আমার আর বোজোর একটা সেলফি। তারপরে ফিরে যাচ্ছি 2011 সালে, MBA পাশ করে চাকরি পেয়ে কলেজে গেছিলাম পুরনো প্রফেসরদের সাথে দেখা করতে। এই যে ছবিটা এবার দেখছো এটা হচ্ছে আমার আর প্রিয়াঙ্কার 2014 সালে তোলা, আমাদের বিয়ের জাস্ট আগে আমরা কিছু শপিং করতে এবং একটা মুভি দেখতে খুব সম্ভবত আমরা কোয়েস্ট মল গেছিলাম, তো সেইখানকার ছবি। এটা হচ্ছে মানে এক্স্যাক্টলি 10 বছর আগে, ভাবা যায়। তারপরে চলে যাচ্ছি কোভিডের জাস্ট আগে 2019 সালে অ্যাভেঞ্জার্স এন্ড গেম এসেছিলো, রিলিজ করেছিল এবং দেখতে গেছিলাম হচ্ছে আমি, ময়ূর, রাহুল এবং প্রিয়াঙ্কা। এটা ছিল হচ্ছে ফার্স্ট ডে সেকেন্ড শো, খুব সম্ভবত একটা দুটো নাগাদ শো ছিল। আর এইটা হচ্ছে আমার বানানো 2020 সালে একটা মিম, কোভিডের লকডাউনের সময় গোটা বিশ্ব যখন বাড়ি বন্দি হয়েছিল তখন বাঙালিদের বাজার যাওয়ার খুব ঝোঁক উঠেছিল, তো সেই বিষয় নিয়ে বানানো আমার একটা মিম। আর তারপরের যে লাস্ট ছবিটাতে সেটা হচ্ছে আমার, প্রিয়াঙ্কার এবং গোপালের। গোপাল যখন লাস্ট ইয়ার ব্যাঙ্গালোর এসেছিলো এবং আমরা বারবিকিউ নেশনে ডিনার করতে গেছিলাম। Good morning everyone, welcome back to the channel. একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। ভ্লগের শুরুতেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং যে আপডেটটা দেওয়ার ছিল সেটা হচ্ছে বেশ কিছুদিন আমরা ভ্লগ দিতে পারিনি এই সপ্তাহে, অফিসের ব্যস্ততায় এবং আবহাওয়ার তীব্রতায় আমাদের ভ্লগ করা হয়নি। সত্যি প্রচুর পরিমাণে ব্যস্ত, প্রচুর পরিমাণে কাজ ছিল আমার, প্রিয়াঙ্কা দুজনেরই এই সপ্তাহটায়, সেই কারণে একদমই ক্যামেরা হাতে তোলার সুযোগ হয়নি। I am sure তোমরা ডেফিনেটলি বুঝতে পারবে। এর মধ্যে আমরা একদিন লাইভ আসবো সেটাও বলেছিলাম, বাট সেটাও হয়ে ওঠেনি। এতটাই আর কি আমাদের বিজি স্কিডিউল গেছে। তারপরে আর ওয়েদারের কথা তো নাই বললাম, ছেড়ে দাও। বৃষ্টির এখনও দেখা নেই, সমান মানে পরিমাণে তাপপ্রবাহ চলছে এখানে। এনিওয়েজ, আজকে ফ্রাইডে, অফকোর্স উইকেন্ড। আজকের দিনটা স্পেশাল কারণ আজকে হচ্ছে কর্ণাটকায় ভোট। বাট হ্যাঁ, আমার অফিস আছে, অফিস যাচ্ছি, খুব সম্ভবত হাফ ডে করে ফিরে আসবো, সেরকমই একটা চিন্তাভাবনা। কারণ আজকে maximum office, corporates, school, college সব কিছুই বন্ধ এবং সেই কারণে রাস্তা একটু ফাঁকা। তো এই হলো আজকের আপডেট। আজকে সন্ধেবেলা একটু বেরোনোর প্ল্যান প্রোগ্রাম আছে, যেহেতু ছুটির মেজাজ, ছুটির হাওয়া। আর তো সঙ্গে থাকো, ব্লগটা এখান থেকেই শুরু হলো আজকে আমাদের বাড়িতে। প্রিয়াঙ্কা I am sure দেখাবে ওইদিকে কি হচ্ছে। আপাতত যেটা সিন সেটা হচ্ছে জাস্ট প্রিয়াঙ্কা উঠে অফিসের কাছে বসবে, আমি তার আগে বেরিয়ে এসেছি। বরফি তখনও ঘুমোচ্ছে। সো এই চলো বেরোই এখন এখান থেকে। মা নুডলস দিয়ে দিয়েছে, এখন ট্রাফিকে দাঁড়িয়েছে, 150 সেকেন্ড টাইম আছে, খানিকটা খেয়ে নিই। নুডলস ওই আর কি সাদা নুডলস যেটাকে বলে।
Good morning everyone, welcome to another vlog of Bengalis in Bangalore. বেশ কয়েকদিন পর আমরা ভ্লগে আসছি আবার, তার একটাই কারণ, সেটা হচ্ছে প্রচণ্ড টায়ার্ড ছিলাম আমরা। রানা তো ছিলই, আমি বিশেষ করে বেশি টায়ার্ড ছিলাম। তার কারণ হচ্ছে আমার দুদিন অফিস, আর অফিসের মাঝখানে ওয়ার্কশপ। যাই হোক, তো সেই অফিসের কাজ, অফিসের ওয়ার্কশপ, পুরোটা সারাটা দিন দাঁড়িয়ে থাকতে হয়, যেহেতু ওয়ার্কশপ চলে, কথা বলতে হয় সারাদিন ধরে। তোমরা যারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করো বা ওয়ার্কশপে যাও তারা জানতে পারবে, আর যারা এমনি ইভেন্টে আছো তারাও জানতে পারবে। মানে যত তোমরা ইভেন্টে পার্টিসিপেট করো, মানে যারা জেনারেলি করে থাকো তারা জানতে পারবে যে যারা ইভেন্ট অর্গানাইজ করে বা যারা ওয়ার্কশপ অর্গানাইজ করে, কনফারেন্স করে, তাদের পক্ষে বসে থাকাটা কতটা, মানে কি বলবো, কতটা অসম্ভব হয়ে যায়। তো আমার ক্ষেত্রেও সেম জিনিসটাই হয়েছিল। বেশ কিছুদিন ধরে এটা চলছিল, যার জন্য খাওয়া নেই, দাওয়া নেই, জল খাওয়া নেই, শুধু সারাদিনে চা কফিটা মানে কি বলবো খেতাম, খাওয়ার সময় পেতাম না। কারণ যে সময়টা ব্রেক হতো সেই সময়তে ওয়ার্কশপের বাকি কাজ, মানে কিছু ডিজাইনিংয়ের কাজ থাকতো, সেগুলো সারতে হতো, স্ক্রাইবিং করতে হতো। স্ক্রাইবিং হয়তো সবাই জানবে না, স্ক্রাইবিং is something, ধরো যে ব্যাপারটা নিয়ে, যে টপিকটা নিয়ে কথা হচ্ছে সেটা নিয়ে যার যে মতামত, সেই মতামতগুলো আমাদের একটা জায়গায় স্টোর করতে হয়, মানে সেগুলো শুনে সঙ্গে সঙ্গে টাইপ করতে হয়, সো that আমরা পরবর্তী মানে যে সেকশনে যাব সেখানে যাতে সেইগুলো নিয়ে আলোচনা করা যায়। কারণ যারা ক্লায়েন্ট এসে থাকে ধরো, বা এসে ওয়ার্কশপটা অ্যাটেন্ড করে, তারা তো সবসময় লিখে উঠতে পারে না। আমাদের চারিদিকে স্ক্রিনস থাকে, আর প্রত্যেকটা স্ক্রিনে পার্টিকুলারলি ধরো কোনো একটা স্ক্রিনে আমি আছি, কোনো একটা স্ক্রিনে অন্য কেউ আছে, তো তারা সবাই যে যার ওই স্ক্রিনগুলোকে হ্যান্ডেল করে, আর সেগুলো সব টাচেবল স্ক্রিন হয়, তো খুব ইজি হয় লেখাগুলো লিখতে বা টপিকস বা পয়েন্টসগুলো লিখতে। তো সেগুলোই কাজ থাকে জেনারেলি, সেগুলো করছিলাম। তারপর কিছু কিছু জায়গায় ফ্যাসিলিটেশনের কাজ থাকে, যেমন তোমাকে কথা বলতে হবে, তো ক্লায়েন্টদের সাথে কথা বলা। তারপর কিছু কিছু সেগমেন্ট থাকে যেখানে আমাদেরকে সেই পার্টিকুলার অ্যাক্টিভিটিটা রান করতে হয়। তো অনেক কিছু থাকে যার জন্য সারাদিনে নাওয়া খাওয়া কিছু হয় না। আর এই কদিন ধরে অনেক সকালবেলা বেরিয়ে যাচ্ছিলাম, 8টা নাগাদ বেরিয়ে যাচ্ছিলাম আমরা, আর বাড়িতে ঢুকতে ঢুকতে অনেকটা সন্ধে হয়ে যায়, ক্যাব পাওয়া যায় না অর্ধেক সময়। আমি আলাদা সময় আসি, রানা আলাদা সময় আসে। তো সেই সব করতে করতে শরীর আর দিচ্ছিল না। এসে তারপর সারাদিনের পর বরফিকে নিয়ে একটু থাকা, তারপর নিজেরও একটা রেস্ট নেওয়ার ব্যাপার থাকে, সেটা তো হয়ই না, ছেড়ে দাও। এইসব করতে করতে বেশ কিছুদিন আমরা দুজনেই ডিসাইড করেছিলাম যে এখন 2-3 দিন ব্লগ বন্ধ থাকুক, দুদিন, বেশি দিন না, দুদিন ব্লগ বন্ধ থাকুক, সো that আমরা একটুখানি আমাদের দিকটা গুছিয়ে নিই। কারণ সম্ভব একদম হচ্ছিল না, বিশ্বাস করো। জানি হয়তো তোমরা অনেকেই বলবে যে মানে কি বলবো, সবাই তো কাজ করছে, সবাই তো করতে পারছে, বাট আমরা সামহাও ম্যানেজ করতে পারছি না টাইমটা।
সব দিক থেকে দেখতে গেলে। যাই হোক, সকাল সকাল উঠে পড়েছি, বেশ অনেকক্ষণ আগেই উঠে পড়েছি। এখন বাজে 12টা, 12:30। রানা অফিস চলেই গেছে, তোমরা হয়তো ভিডিওতে দেখেইছো একটু আগে। আর আমি ওপরে এলাম এখন। ওপরে এসে একটু মুখ হাত পা ধোবো, ধুয়ে রেডি হবো। সকালবেলা উঠে একবার স্নান করে নিয়েছি, বাট যা গরম জানোই তোমরা, তো একটুখানি মুখ হাত পা ধুয়ে নিয়ে রেডি হই। রেডি হয়ে আজকে আমি বেরোচ্ছি রাহুল আর ময়ূরদের সাথে, ওদের নতুন ফ্ল্যাটে যাচ্ছি একটু। ও আগের দিন গেছিলো, আর গিয়ে থেকে ভিডিও করে নিয়ে এসেছে, এসে আমাকেও দেখাচ্ছিলো যে এখানে এই করেছি, এখানে সেই করেছি। তো যাই হোক, সেটাই দেখানোর জন্য আমাকে নিয়ে যাবে, তো আমি সেই কারণেই যাচ্ছি। আর আজকে ওদের একটা লোক আসার কথা আছে ইন্টারনেট থেকে, তো মানে ইন্টারনেট ব্রডব্যান্ড কানেকশানের জন্য, তো সে এসে সেটা করবে, সেইটুকু কাজ আছে। তারপর হয়তো ওরা কোথাও একটু এদিক ওদিক যাবে, সঙ্গেই থাকবো আমি। বরফিকে বাড়িতে রেখেই যাচ্ছি, এই গরমে ওকে নিয়ে আমি বেরোবো না। আর বাড়িতে কাকু কাকিমা আছে, মা থাকবে, তো বরফিকে নিয়ে অসুবিধা নেই। রান্নাবান্না আজকে খুবই কম, মানে একদমই হালকা। তো মা বললো আমি তুই যা, তুই মনে কর তুই অফিস যাচ্ছিস সেই ভেবে যা, নাহলে তোর যাওয়া হবে না। যাই হোক, সেই কারণে আরও বেরোই। রানা আজকে তাড়াতাড়ি চলে আসবে, তো চেষ্টা করবো রানা আসার, মানে রানা আমরা একসাথেই যাতে ঢুকে যেতে পারি, বেশি লেট না করে, কারণ বিকেলবেলা আমাদের আবার বেরোনোর প্ল্যান আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে ইলেকশন ডে, যার জন্য আমি আরও ভাবলাম ব্লগটা করি। কারা কারা ব্যাঙ্গালোরে আছো এবং ভোট দিচ্ছ বা দিয়েছো সেটা একটু জানাও, because আমাদের এখনও পর্যন্ত এখানে ভোটার আইডি কার্ডটা আমরা ট্রান্সফার করাইনি, ওটা একটা বিশাল ভুল হয়ে গেছে আমাদের। তো ওটা খুব তাড়াতাড়ি করানোর চেষ্টা করবো। এবছর তো ভোট দেওয়া হলো না, বাট ওই আর কি মিস হয়ে গেল। আমি এই ব্যাপারগুলো নিয়ে একটু বেশি সেন্সিটিভ বলতে পারো, কারণ আমি ভোট দিতে পছন্দ করি। আমার পছন্দের বলবো না, সবাই তো পছন্দের হয় না, যারা যারা পছন্দের বা যারা পছন্দের নয় তার মধ্যে থেকেও বেছে নিতে হয়। তো সেটাই আমার খুব ইচ্ছা ছিল দেওয়ার, বাট এবছর, আগের বছরই ভেবেছিলাম করাবো, কিন্তু প্রেগনেন্সি এই সেই নিয়ে করানো হয়নি। আর তার আগে অবধি আমার এই জিনিসগুলো মাথাতেই আসেনি। যাই হোক, নেক্সট টাইম যখন ভোট আসবে তখন ডেফিনেটলি ভোট দিতে যাব। রানাকেও বলেছি আমাদের দুজনের ভোটার আইডি কার্ডটাই ইয়ে করতে হবে। বরফিরটা তো এখন অনেক দেরি, সবে 1 বছর 3 মাস, 18 বছর হলে ডেফিনেটলি করাবো। আর ও তো দেবে এখানেই যতদূর সম্ভব, যদি এখানে থাকে। তো চলো, দিনটা শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগেই, কন্টিনিউ করি তোমাদের সাথে ভ্লগটা, এইভাবেই কন্টিনিউ করি। আর এক সপ্তাহ জামা কাপড় এখানে ভরে গেছে, আমার, রানার, বরফির সবার মিলিয়ে। ওখান দিয়ে লায়লা চলে যাচ্ছে, বেরিয়ে চলে, এতক্ষণ বসেছিল ফ্যানের হাওয়ায়। কিরে কিরে, এতে বিছানা ঝাড়ার ঝাঁটাটা এখানে রয়ে গেছে। প্রচুর জামা কাপড় কাচতে দিতে হবে, বেশ এক সপ্তাহ ধরে দেওয়া হয়নি। আর সবার জামা কাপড় জমে গেলে না খুব অসুবিধা হয়। বাড়িতে এতগুলো লোক, তো কাচতে কখন দেবো, কে কখন কাচতে দেবে সেটা নিয়ে কথা। ও জামা কাপড় বার করে রেখে যাচ্ছি, এসে রেডি হব।
চলো রেডি হয়ে গেছি অলমোস্ট। আমি একটা কোয়ার্ডস পরে নিয়েছি, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই হচ্ছে আমার কোয়ার্ডস, দুটোই সেম কালারের, একদম লাইট গ্রিন কালারের এটা, আর খুব আরাম পরে। আর এটা খুব কাপড়টা না ওই ইয়ের কাপড়, লিনেন না, এটা হচ্ছে তোমার ওই কি কাপড় বলে এটাকে, একটু সিল্ক, তারপর একটু কটন মেশানো, ওই ধরনের কাপড় এটা। এক্স্যাক্টলি বলতে পারবো না, আমিও জানি না। আর তার সঙ্গে আমি একটু ম্যাচিং করে এই ব্যাগটা নিচ্ছি। এটা আমার অনেক পুরনো ব্যাগ, এই যে আমার বেশ কোয়ার্কি লাগে এই ব্যাগটা দেখতে, তো এটাই নিচ্ছি সঙ্গে। এটার মধ্যে ফোন, DJI সব নিয়ে নেবো। রানা আজকে বলেছে ব্লগ করতে হবে, দুদিন ধরে ব্লগ যায়নি, তো প্লিজ করে নে। আমি আজকে একদম ফ্রি ব্লগ করার জন্য। চলো বেরোনো যাক, একটা ঘড়ি নিয়ে নিই, এটাই পরে নিই। চলো বেরোনো যাক, ফ্যানটা অফ করি। চলো আমি এখন বসে আছি রাহুলদের গাড়িতে, আর গাড়িটা চলছে, তার মানে অলরেডি আমরা বেরিয়ে গেছি। আর সঙ্গে এই যে আমাদের মহারাজ আছেন আজকে, ও যাচ্ছে ওর কাকার বাড়ি, বুম্বা বুটাইদের বাড়িতে। আর আমি যাচ্ছি, যেরকম আগে তোমাদের বলেছিলাম, রাহুল ময়ূরদের সাথে ওদের নতুন ফ্ল্যাটে ওদের কিছু কিছু কাজ আছে, সেগুলো করবে। তো আমার একটু ঘোরা হয়ে যাবে, বাড়িতে বসে থেকে কি করব। মাও বললো ভাব, যেরকম একটু আগেই বললাম যে ভাব অফিস যাচ্ছিস বলে বেরিয়ে যা, অত চিন্তা করিস না, রান্না বান্না সেরকম কিছু নেই, বলতে আমি দেখে নেবো যা হয় আর কি। তো চলো বেরিয়ে পড়েছি, যাই দেখি ওদের ফ্ল্যাটটা কেমন হয়েছে। তোমাদেরকে কিছুটা দেখাবো, পুরোটা নয়, কিছুটা দেখাবো, যে যে জিনিসগুলো আমার পছন্দ হবে সেগুলো সেগুলো শুধু দেখাবো, আর বাকিটা তোমাদেরকে দেখতে গেলে ব্যানার্জি অন the go দেখতে হবে। আমরা এসে গেছি বুম্বা বুটাইদের বাড়ির এখানে। এই যে ওকে নামানো হচ্ছে, তার সঙ্গে সঙ্গে আমরাও ওপরে যাচ্ছি। চলো ওদের ওখানে গিয়ে একটু ঠান্ডা জল খাওয়া যাক, তারপর আমরা বেরোবো ময়ূরদের বাড়ির দিকে, মানে রাহুল ময়ূরদের বাড়ির দিকে। যে যে সে যাবে বলে লাফাচ্ছে লাফাচ্ছে, দাঁড়া দাঁড়া যাবি দাঁড়া। চলো আমরা ঢুকছি এখন। বাইরে বেরিয়ে গাড়ি থেকে পুরো মনে হচ্ছে না আগুনের ঝলকানি, যেরকম ওই লু হয় এক্স্যাক্টলি মনে হচ্ছে না লু। এই যে এই যে এই যে এই যে এই যে
চলো চলো, আলটিমেটলি প্যাকিং ওটা
এই যে বোম্বা। আলটিমেটলি কি প্যাকিং হয়েছে, এই যে হ্যাঁ বুম্বারা তো চেঞ্জ, বুম্বারা বাড়ি চেঞ্জ করছে। এই যে প্যাকিং হয়ে গেছে ওদের, ভর্তি এখানে জিনিসপত্র। এই যে এখানে কাকু আর কাকিমা। হ্যাঁ এই যে সিম্বা এখানে ঘোরাঘুরি করছে, বুম্বা আর বুটাই গেছে রেডিওতে, ওরা রেডিও আসলে একসাথে আমরা বেরোবো। চলো আমরা বেরিয়ে যাচ্ছি। টাটা কাকিমা, কাকু টাটা, আবার দেখা হবে। চলো এখন যাই, এখন বেরোই। এখন আমরা যাচ্ছি এদের বাড়িতে, রাহুল ময়ূরদের বাড়িতে। আমি এখানে ফোন চার্জার দিয়েছিলাম, এই যে চার্জার দিয়েছিলাম বলে এখন নিয়ে যাই চার্জারটা। এই যে কিছু জিনিসপত্র ভরে এখন সবাই মিলে বেরোচ্ছি আমরা এখানে।
চলো এসে গেছি ওদের বাড়িতে, এখন পার্কিংয়ে আমরা এসে গেছি। আমরা হয়তো আমার ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো ওদের ফ্ল্যাটে আমরা ঢুকে পড়েছি। এসে জিনিসপত্র রেখে দিয়েছি হাতে যা ছিল। আর যেটা আমার ফেভারিট কিছু কর্নার্স তোমাদেরকে দেখাবো বলেছি, পুরোটা না, তাই সেটাই দেখাতে এখন ক্যামেরাটা ঘোরাই। এটা হচ্ছে টিভি ইউনিটটা। এটা বহুদিন আগে দেখেছিলাম আমরা, আমি আর ময়ূর, তখন বাড়ির কেনা না, মানে কোনো বাড়ির কথা মাথাতেই আসেনি, জাস্ট আমরা বলেছিলাম এটা দারুণ দেখতে লাগে, যদি কখনো হয় তো এরকম হবে। তো this is what it is. এটা one of my favourite counter বলতে পারো, মানে কর্নার বলতে পারো, not counter, corner. আর এই দেওয়ালটা, এই যে আমার ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে ব্যাকগ্রাউন্ডটা। এখানে দাঁড়িয়ে অনেক রকম অনেক কিছু করতে পারবো, করতে পারি রিলস বানাতে পারবো, তারপর ভিডিওস করতে পারবো, খুব সুন্দর লাগে। এই বিডিংগুলো আমার খুব ভালো লাগে। এইখানে এই যে এখানে ময়ূর দাঁড়িয়ে আছে, যার সামনে দাঁড়িয়েছিল যে কর্নারটার সামনে, এটা হচ্ছে ওর ড্রেসিং ইউনিট। এটা আর একটা আমার ফেভারিট কর্নার এই বাড়ির বা এই ফ্ল্যাটের, খুব ভালো লেগেছে আমার এটা। হ্যাঁ কি বলছিস? হ্যাঁ এটা খুব সুন্দর, খুব সুন্দর, এটা
এটা সচরাচর সত্যি দেখিনি, এটা ওরা নতুন নতুন করে করেছে, সিম্পল করতে বলেছিলাম বলে করেছে।
দারুণ লাগছে দেখতে। পিছনে বারান্দা, আর কিছু দেখাচ্ছি না, আর কিছু দেখাচ্ছি না, মানে বাড়ির আর কোনো কর্নার আমি দেখাচ্ছি না, আমার পছন্দের কর্নারগুলো দেখিয়ে দিয়েছি আজকে আপাতত যেটা লাগলো, বাকি আবার পরে দেখাবো যদি যখন আসবো। চলো ওদের বাড়িতে এইখানে ব্লগ করা আমার এখানেই শেষ, আবার একটু পরে আসবো।
বাজে 2:15, বাড়ির কাছাকাছি এসে গেছি। বলেছিলাম আজ হাফ ডে করবো, হাফ ডে করে এসে গেছি আজকে। মানে মার্কেট পুরো বন্ধ তো, কোনো কাজ সেরমভাবে নেই। বাড়িতে মনে হয় কেউ নেই, রাহুল, ময়ূর, প্রিয়াঙ্কা ওরা সবাই বেরিয়েছে, ফ্ল্যাটে ফ্ল্যাটে যাবে, মানে রাহুলদের ফ্ল্যাটে যাবে। যাই হোক আমি যাই, বরফি রয়েছে মার কাছে একা, আমরা দুজনে একটু টাইম স্পেন্ড করি, সাথে লায়লা বোঝাও আছে। বাড়িতে এসে আগে ওয়াশিং মেশিনে কয়েকটা জামা কাপড় কাচতে দিলাম। সময়ের অভাবে এই কাজগুলো করাই হচ্ছে না, মানে কাচা তারপরে আবার ইস্ত্রি করতে দেওয়া, এই দুটো কাজ আজ আর কালের মধ্যে করবো। কালকে পিক আপ বলে দেবো, বাড়িতে এসে নিয়ে যাবে, রোববার দিন দিয়ে যাবে। ফিরে এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু পায়চারি করছে, খেয়ে উঠে খাবার হজম করছে, তাই তো বরফিলা? একটু খাবার হজম হচ্ছে তো? হ্যাঁ কি হয়েছে, টিভি চালিয়ে দেবো? একটু ডিসব্যালেন্স হলেই পেট ধরে নিচ্ছে। হ্যাঁ চলে গেছে, ইয়েস। পেছনে দুজন। তাহলে সিম্বাকে মিস করছিস? ঠিক আছে ঠিক আছে, এরকম হবে একটু। উঠে পড়ো, টেবিলের কাছে গিয়ে উঠে যাও। নিচে দেখ কে রয়েছে।
আমরা এখন এখান থেকে বেরোচ্ছি, প্রচন্ড খিদে পেয়ে গেছে সবার, কিছু একটা খেতে হবে, কিছু খেতে হবে না লাঞ্চ করতে হবে, তাই বাইরে কোথাও একটা যাবো, কোথায় যাবো এখনো ডিসাইড হয়নি। চলো বেরোই। আমরা এসে গেছি ইন্দ্রানগরে। এই যে সে নামছে, খিদে পেয়েছে, ব্যাগ পড়ে গেছিল, খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে।
প্রচন্ড।
আমরা এসেছি ট্রাফলসে যাবো এখন, জন্য গাড়িটা গলির মধ্যে পার্ক করে আমরা এগোচ্ছি। বুম্বা বুটাইও সঙ্গে আছে, ওই যে ওরা ওইদিকে। খুব খিদে পেয়ে গেছে, অনেক বাজে এখন, কটা বাজে বলি বাবা, 4:20 এখন, এখন 4:20 বাজে। আর ইস কি
আমি খাবো এখন।
এনিওয়েজ, খাবারের আগে এসব কথা শুনতে নেই। রানা বাড়িতে এসে গেছে, রানা বাড়িতে এসে অফিসের কাজ করছে। ওদের আজকে তাড়াতাড়ি মানে অফিস থেকে বেরিয়ে পড়েছিল, বলেই ছিল আসবো, আর ও বাড়িতে খেয়েও নিয়েছে গিয়ে, অনেকক্ষণ আগেই পৌঁছে গেছে। আমরা এখানে খেটে সোজা বাড়ি যাব, আমাদের বিকেলে একটু বেরোনোর আছে, রানা বলেছিল বেরোবে, তো দেখা যাক কতটা কি হয়। খেয়ে নি আগে গিয়ে। আমরা এসে গেছি ট্রাফলসে। ওখান থেকে এত আলো দেখা যাচ্ছে না, নামটার ওপরেই লাইটটা পড়েছে। সো this is Truffles, চলো ঢোকা যাক।
আমি স্টারবাকসে গিয়ে
হ্যাঁ,
আমার তো ডেলের ল্যাপটপ, আমার
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা সবাই এখন হেলতে দুলতে গাড়ির দিকে যাচ্ছি, কারণ এত খেয়ে ফেলেছি আমরা, খুব বেশি খাইনি বাট যা খেয়েছি তাতে আমাদের পেট ভরে গেছে। এখন বিকেলও হয়ে গেছে না, অনেক বাজে, চলো এখন বাড়ি যাই। আর এখানে রাহুল পানের দোকানের সামনে দাঁড়িয়েছে। এই
সাইকেল স্ট্যান্ড আমার যারা চশমার এই
হ্যাঁ খাবো, পান খেতে না নেই কখনো, পান টান খাই, খেয়ে বাড়ির দিকে রওনা দেবো। চলো আমরা এসে গেছি বাড়ির সামনে, সন্ধ্যা হয়ে গেছে, কখন যাওয়ার কথা। এই যে আমাদের গাড়ি, রানা বাড়িতে এসে ওয়েট করছে কখন আমরা আসবো, তারপর আবার বেরোবে, তো সেই কারণে এসে গেছি। চলো এবার বাড়ি যাই, যদি চেঞ্জ করতে পারি তাহলে চেঞ্জ করবো, আদারওয়াইজ আমার কোনো কিছু অসুবিধা নেই এটা পরে যাওয়ার। চলো বাড়ি ঢুকি, গিয়ে আবার বেরিয়ে যাবো।
যে কালার ম্যাচিং করে দুজন এসছে আমাদের সাথে দেখা করতে, Yellow yellow
অনেকদিন পরে অনেক
সত্যি অনেকদিন
yellow dirty fellows.
অনেকদিন পরে আমরা Bengalis in Bangalore এসেছি।
উড়িয়া বাবা, দীপ কি ঐশী নিয়ে এসছে মনে
লং টাইম।
এখন আর দেখাই করে না রানাদা, একদম দেখা
হয়।
ও
করে
আর তার মধ্যে গম্ভীর গম্ভীর করে বললো যে তুই আজকে আমার প্ল্যানটা ফ্লপ করে, অ্যাকচুয়ালি মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, কিছু না।
বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমি বলছি বিকেলে দেখা করবে না, আরো অফিস চলে আমি বুঝতে পারিনি। তো ও এমন গম্ভীর করলে আমি চলে এলাম যে যাই দেখা করতে যাই, ওই করতেই হবে। আর কিছু না।
আজকে আমাদের বেরোনোর প্ল্যান ছিল, ওরা বলেছিল দেখা করব। আমি দেখা করবো প্ল্যানটাকে ভেবে নিয়েছি আমরা বেরোবো, কোথাও যাবো, ডিনার ফিনার করে ফিরবো। বাট ওরা যে ফর্মালিটিসের জন্য দেখা করবে সেটা বুঝতে পারিনি। এসে মানে মন্দিরে এসে
ওই জনের বাড়িতে না, না না, ওই জনের বাড়িতে গিয়ে গিফটটা দিন, আমি এখান থেকে এখানেই পাচার করে দিচ্ছি, নিয়ে যা, যা যেমনি এসেছিস।
এসে মন্দিরের ঘন্টা বাজিয়ে চলে যাবে, এই প্ল্যানটা ওদের আছে, বুঝতে পারিনি আমি।
আচ্ছা আরেকটা জিনিস প্লিজ, এটা শুনে ভেবো না, না না, এটা এই জিনিসটা কেউ ভেবো না আবার মন্দিরের ঘন্টা বলেছে বলে রানা যে আমরা ভগবান নিজেকে গড মনে করছি না।
আর গিফটটা খুব সুন্দর দিয়েছে, দারুণ।
আমার মনে পড়ে গেল ওই কমেন্টটা, বাবা।
যাই হোক,
আর thanks for the gift, খুব সুন্দর গিফট দিয়েছে,
হ্যাঁ,
হ্যাঁ একটা আমরা
রিয়েলি
আমার খুব পছন্দের
গিফট দিলাম
দুজনকেই thanks.
একটা জিনিস,
আদার
সৌম্য আর ঐশীকে। আর আমরা চাই না যেহেতু
আমার বেকিং এ ভীষণ কাজে লাগবে।
আমরা যখনই কাউকে কিছু গিফট টিফট করে আমরা সেটা খুব একটা দেখাই না, বাজে বকছি, আজকে দেখাতে পারিনি, গাড়িতে ঢুকে গেছে অলরেডি জিনিসটা।
না ঠিক আছে, দেখ অফিস দেখো
এই আর বার করিস, আর বার, আমি আর প্যাক করতে পারছি না।
এই বার করিস না। হ্যাঁ
একজন এখানে সিঁড়িতে বসে জুতো পরছে। ই মা, হ্যাঁ চলো
যাবি তো? হ্যাঁ
আমরা সবাই রেডি হয়ে গেছি আবার, মানে এরা আবার রেডি হয়ে গেছে।
চলো চলো চলো।
চলো
হ্যাঁ
আমরা এখন সবাই মিলে বেরোচ্ছি। সৌম্যরা বললো বেরোতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামিয়ে দে, নিচে নামিয়ে দে, নিচে নামো, নিচে নামো।
তোর যেখানে সুবিধা বস। কোত্থেকে নিলি এটা?
তোদের এখান থেকেই নিয়েছিলাম আমি, তোদের গাছটা
পুরো ইউনিক পুরো,
ভীষণ সুন্দর দেখতে।
খুব সুন্দর দেখতে,
দারুণ কোয়ালিটি ওখানটা। ওদের ওখানটা মাথায় বলে নাকি আছে।
বাহ।
গাড়ি রাখলাম O13-এ। প্ল্যান আছে সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। সৌম্যদের যেখানে যাওয়ার ছিল সেইখানে যাওয়াটা ওদের ডিলে হয়ে গেছে। আর আমরা সবাই মিলে এসে গেছি হচ্ছে এখন শান্তিনিকেতন মলে। কফি টফি খাবো, কফি মানে গরম নয়, কোল্ড কফি টফি খাবো, খেয়ে দেখা যাক কি হয়। কিছু প্ল্যান নেই এরকম। বরফি রয়েছে আমাদের সাথে, এই যে বরফি চলেছে।
আর হাত ধরছে না।
Pack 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 pack.
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হাত ধরে উঠে পড়ো, উঠে পড়ো, আমি স্যানিটাইজার দিয়ে দেবো। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, get up, get up, get up, get up. ইয়ে গুড বয়। ও যখনই কিছু এ হয় না বসে পড়ছে। আর সবাই
আমরা আপাতত এসেছি থার্ড ওয়েভে, কফি দিয়ে শুরু করছি আজকে।
ও আমি বুঝতে পারিনি তুই ভিডিও স্টার্ট করেছিস, আমি ওই যে খাবারের দিকে মত্ত।
আরে কফি নিচ্ছি কিন্তু খাবার দেখছি।
আমরা আগে আসতাম বলো, আমরাই তো আসতাম।
ওই তখন এটা ওই কফি এসে গেছে, কোল্ড কফি। ভাই হয়তো হালকা কেন, কম দিয়েছে নাকি এখানে?
এই কেকটা খাবো না,
হ্যাঁ 5টা রয়েছে, কারণ সৌম্য আর ঐশী একটা থেকে খাবে বলেছে।
ওরা একটা এতে মানে একটা কাপে বা একটা গ্লাসেই খায়।
ওরা আন্দাজ আপনা আপনা দেখে প্রচন্ড ইন্সপায়ার্ড।
झूठा ना है, झूठा खाने से प्यार बढ़ता है, जो हम लोग भूल गए हैं, they are reminding us.
হ্যাঁ, আর এসছে বানানা ওয়ালনাট কেক, ভালো লাগে রে।
আমার এটাই ভালো লাগে, কারণ
এখানে ব্লগিং চলছে। বরফি এখানে স্ট্রয়ের র্যাপারগুলো নিয়ে খেলাধুলা করার চেষ্টা করছে। আর এইটা আমি ভেবেছিলাম কাগজের, বাট কাগজ নয়, প্লাস্টিকই লাগছে, বাট হয়তো ডিসপোজেবল।
যে আমরা চাউমিনে এসে গেছি। হ্যাঁ, এখানে লোকেদের প্রচুর ভিড়।
আধ ঘন্টা ওয়েটিং বলছে, আধ ঘন্টা ওয়েটিং।
কত? ও ঠিক আছে, অসুবিধা নেই। আর আমি একটু এদিকটা দেখাতে চাই, একটু সাইড দে তোরা, একটু সাইড দে, সাইড দে। এখানে দেখো সুইগি জোম্যাটোর ভিড়টা দেখো খালি, হ্যাঁ ভর্তি ভর্তি, মানে এখানে যা বাইক লাইন দিয়ে দাঁড় করানো আছে ওদের চিন্তার বাইরে। এই যে পরপর লাইন দিয়ে দাঁড় করানো, পরপর শুধু ওদেরই গাড়ি দেখতে পাচ্ছ, শুধুমাত্র সুইগি জোম্যাটোদের গাড়ি, পাগলের মতো অবস্থা চারিদিকে। ওই দিক অব্দি চলে গেছে, এই যে বক্স দেখা যাচ্ছে, পুরো একদম ভর্তি। যেখানে যাচ্ছে সেখানে জাস্ট নিচে নেমে হাঁটতে শুরু করে দিচ্ছে। এই হচ্ছে অসুবিধা, হাঁটতে শিখলে বাচ্চা একদম কথা শোনে না, একদম কথা শোনে না। কেন হেঁটে হেঁটে চলে যাচ্ছে এদিকে। আয় এদিকে আমার কাছে আয়, আয় বরফি আয়, বরফি কাম, বরফি বরফি কাম, এসো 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 এসো, কাম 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 কাম, চলো চলো। আমার মাথাটা ঘুরবে, আমি জানি আমার সাথে সাথে তোমাদেরও মাথা ঘুরছে যারা এই ভিডিওটা দেখছো। সি সি আমার মাথা ঘুরে যাচ্ছে কিন্তু বরফি আর নয়। চলো ঐশী আন্টির কাছে চলো। ঐশী আন্টি ধরতো, ঐশী আন্টি ধরতো, ঐশী ধর, ঐশী ধর, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, আয় আয়, কাম কাম আয়। ওখানে রাহুল, এখানে রাহুল, ময়ূর, ঐশী আর বরফি এখানে দাঁড়িয়ে আছে, আসছে, সে হেঁটে হেঁটে চলে আসবে। এসো এসো, কাম কাম, এসো, কাম কাম, তাড়াতাড়ি আয় আয় আয়, এসো, রেডি ওয়ান। যাচ্ছে না, দুষ্টুমি করছে, আসবে না। ছেড়ে দে ওকে, ছেড়ে দে। ও পো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কিচ্ছু হয়নি, আজ কাম here মাম্মা।
প্রচণ্ড ভিড়, আমরা অবশেষে জায়গা পেলাম চাউমিনের ভেতরে। এখন 11টা বেজে গেছে, 11টা 5। আর মানে ইলেকশনের দিন সবাই এখানে পার্টি করছে, যেটা পরিষ্কার একদম। আর বেসিক্যালি
হ্যাঁ, পার্টি মানে হচ্ছে সবাই মানে নর্মাল রেস্টুরেন্টগুলোতে যেতে পারছে, because কোনো বার বা কোনো কিছু পাব খোলা নেই।
হ্যাঁ, তারপর পাব আমাদের খাওয়া দাওয়া শেষ, বেরোচ্ছি এবার। সৌম্য আর ঐশী 10 মিনিট বাড়ির বাইরে আড্ডা দিতে এসে 4 ঘন্টা আটকে গেছে।
4.5 ঘন্টা, 4.5 ঘন্টা।
না না, ওই যে আটকে গেছে বলে আবার টাইম গুনছে গুনছে।
না না, ওরকম কিছু না, সত্যি খুব ভালো কাটালাম অনেকদিন পর, অনেকদিন পর।
অনেকদিন পর তোদের সঙ্গে যখন ভালোই কাটে। বাড়ি এসে গেছি, বাড়ি এসে বরফি ঘুমিয়ে পড়েছে, আমরাও শোবো। বাট শোয়ার আগে আমার মনে হলো একটা কথা তোমাদের বলি, সেটা হচ্ছে আজকে ভোট ছিল কর্ণাটকার কিছু অংশে, আজকে ভোট ছিল এবং আমরা ভোট দিতে পারলাম না। এটা সম্পূর্ণ আমাদের গাফিলতি যে আমরা আমাদের ইলেকটোরাল রোল ওয়েস্ট বেঙ্গল থেকে কর্ণাটকায় এখনও আনিনি, সেই ব্যবস্থাটা করিনি আমরা। তো সেটা কমপ্লিটলি আমাদের ফল্ট। এবং এটাও বলছি যে খুব শীঘ্রই এই ইলেকশনটা ওভার হয়ে গেলে আমরা এই প্রসেসটা ডেফিনেটলি আমরা স্টার্ট করে দেবো, কি যা যা করতে হয় সেগুলো করব। আর যেটা বলা সেটা হচ্ছে তোমাদের যদি সুযোগ থাকে তোমরা ডেফিনেটলি ভোট করো, এবং যদি আমাদের মতো অবস্থায় থাকো, তোমরা ইলেকটোরাল রোল তোমাদের এখনও ট্রান্সফার হয়নি, তোমাদের হোম টাউনই রয়ে গেছে, তো সেটা ট্রান্সফার করে নাও, এটাই বলবো। আমরাও সেটাই করবো, একসাথে করি চলো। আর ডেফিনেটলি যদি ভোট দিতে পারো, যদি তোমার হোম টাউনে থাকো বা যেখানে তোমার ভোটের নাম আছে সেইখানে সেই স্টেটে যদি থাকো, তো ডেফিনেটলি ভোট করো। খুব ইম্পর্ট্যান্ট, দেশের নাগরিক হিসেবে এই দায়িত্বটা পালন করা আমাদের। আমরা করতে পারলাম না, আমাদের দুর্ভাগ্য, বাট যারা যারা সুযোগ পাচ্ছ ডেফিনেটলি করো। জানি বাইরে গরম, বাট শিওরলি আমাদের সবার এইটাতে পার্টিসিপেট করা উচিত। তো সেইটা বলেই আজ এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।